তো আজকে সেই হলো কত তারিখ? সোমবার।
মা বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, দেখো নিচের দিকে তাকাও,
যে সোমবার আজকে বৃষ্টি হওয়ার কথা ছিল, কই দেখি তোর বৃষ্টি পড়ছে, ওর নাকি বলে বৃষ্টি পড়ছে।
নিচে তাকাও।
ফাইনালি বৃষ্টি পড়েছে, এই যে নাকি বলে ফাইনাল, হ্যাঁ এই যে বৃষ্টি পড়েছে। মানে আমরা কি হয়েছে এতক্ষণ ধরে সেজে গুজে রেডি হয়েছি বহরমপুর যাবো বলে। আজকে আমাদের বহরমপুর যাওয়ার দিন থাকে, মানে সোমবার আর শুক্রবার আমাদের জন্য বহরমপুর যাই। গেলাম আর এলাম। আমাদের বাড়ির সামনে এই যে রাস্তাটা বাড়ির সামনে দেখতে পাচ্ছি, এই রাস্তায় নাই নাই করে আমরা শুধুমাত্র 10 বার পাইচারি খেলাম। এই সেজে গুজে পুরোপুরি রেডি যাবো বলে, যে চল আমরা যাবো কি যাবো না, যাবো কি যাবো না। ফাইনালি না গিয়ে আমরা আবার বাড়ির পথ ধরেছি।
চলো চাউমিন রান্না করে দেবো, চলো চলো চাউমিন রান্না হবে।
বৃষ্টি নাকি বলে পড়বে। এই যে আমাদের বৈশাখের প্রথম বৃষ্টির ফোঁটা পড়েছে।
আচ্ছা আচ্ছা, সব সমাজ গিয়া।
কিন্তু আমার একটু দুঃখ হচ্ছে এটা ভেবে যে আমার বাবার সঙ্গে দেখা হলো না, তো বাড়ি যাই চলো। এই চাউমিন কিনে
চলো চাউমিন রান্না হবে, চলো। চাবি দে।
চাউমিন খেয়েছি। এই
ওই যে চাউমিনটা পড়ে আছে ওখান থেকে তোলো, ও বেচারা ওখানেই মরে গেল মনে হয়।
আমরা চাউমিন কিনে রেখে দিয়ে গিয়েছি, ফের আবার গিয়েছি, চল যে ঝড় হচ্ছে না, চল বৃষ্টি হচ্ছে না, চল আবার যাই বহরমপুরে। ফের আবার এসছি। আমরা প্রায় বলে না 10 বার এই রাস্তাতে পাক খেয়েছি। ফাইনালি চাউমিন এখন চল তাহলে চা করে খাওয়াবি কিন্তু।
চলো।
তো আমাদের একদিকে আনন্দ, হুররে বৃষ্টি।
আচ্ছা আচ্ছা, সব সমাজ গিয়া।
ছাদে চা খাবো, ছাদে চা খাবি?
চলো চলো, হ্যাঁ চলো, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ সত্যি? তাহলে আমি ছাদে গিয়ে আমি বসছি, তুই চা করে নিয়ে আয়, ঠিক আছে? ঝড় আসবে বলে আমি চারিদিকে বন্ধ করে গেছি যে ঝড় আসবে বৃষ্টি হবে। আরে বৃষ্টি থেকেও বড় কথা ঝড় হলে কি হয়, পুরো বাড়ি ঘর তো পুরো নোংরা হয়ে যাবে। ওই যে দেখো পুরো সাঁটিয়ে বন্ধ করে গেছি, এই যে পুরো সাঁটানো বন্ধ, অন্ধকারের মতন করে গেছি আমি। তো আমরা এখন ছাদে চা নিয়ে চলে এসেছি। ছাদে করবো এখন আমরা চা পিকনিক। মানে পুরো বৈশাখ মাস জুড়ে শুধু শুনে গেছি বৃষ্টি হবে বৃষ্টি হবে বৃষ্টি হবে, সে বৃষ্টি তো ঘোড়ার ডিম দু এক
আমি তো কাল রাত থেকে ওয়েদার ফরকাস্টে দেখছি যে 1:30 থেকে বৃষ্টি হবে, কাল রাত 1:30।
তা বৃষ্টি তো ব্যাং কোনো নামগন্ধ নেই, দু এক ফোঁটা বৃষ্টি হয়ে ব্যাস বৃষ্টি শেষ, আর গাছে জল দিতে হবে। তো এখন বাজছে 6:30, এই যে 6:30 বাজছে, এখনো বৃষ্টির দেখা নেই। আমরা তো বহরমপুর যাবো বলে 5:19-এ ট্রেন ধরবো বলে রেডি হয়েছিলাম, তো পালিয়ে এলাম। এত নাকি তাদের বৃষ্টি হবে, দু এক ফোঁটা হতে হলে মানে দু এক ফোঁটা হচ্ছিল, হলো তো নাই, কি কিছুই বৃষ্টিপাত হলো না। এক ঘন্টা ঘরে বসে কাটিয়ে দিলাম। তো তাই তুই চাউমিন চাপিয়েছিস?
হচ্ছে হচ্ছে।
আমার মায়ের মতন বানাচ্ছিস তো?
না, আমার মতন।
না, আমার মায়ের মতন করে বানা।
মায়ের কাছে চলে যাও।
না, তুই মায়ের মতন বানিয়ে দে, আমার মায়ের মতন এটা বেশি ভালো লাগে খেতে, তুই মায়ের মতন বানা।
নাই।
চাউমিন কখন শেষ করবি রে? কত দেখি তোর হচ্ছে তো?
হচ্ছে হচ্ছে হচ্ছে।
চাপিয়েছিস?
হুম।
এই যে আমার জানলার কাচ ভেঙে গেছে। মানুষের কত জুগাড়ু হয়, জানলার কাচ ভেঙে গেছে জ্বর আসছে বলে।
এটা তো তাও ভালো, জানলার কাজ টাইপটা দেখাও একবার।
তো জানলার কাচ ভেঙে গেছে বলে এখানে কোনো রকমের পেপার দিয়ে ঝড়কে আটকানো হয়েছে। আজকে এই একটা কাঁচ পড়ে গিয়ে ভেঙে গেছে। টাকা সস দিবি না, পেঁয়াজ দিবি না, আমি পছন্দ করি না সব।
যা
দে না আমাকে, ঠিক করে মার খাবি কিন্তু বলে দিলাম।
যা এখান থেকে। বেরো, বেরো।
জল দিলি না?
আরে এখানে রাখিস না, পড়ে যাবে। ডিম তোল, ডিম ওই সাঁড়াশির মধ্যেখানে গজ, সাঁড়াশির মধ্যেখানে দে। দেখ এবার দেখবি পড়বে না।
বড় রাঁধুনি এসছে আমাদের।
হ্যাঁ, সাঁড়াশির মধ্যেখানে যখন রাখবি এরকম ভাবে, এই দেখ এটাকে এইভাবে করবি, দিয়ে সাঁড়াশির মধ্যেখানে রাখবি।
সরো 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 সরো, আমি কাজ করছি, সরো।
আমি এগুলো এইভাবে শিখেছি, বুঝছো কি বুঝো নাই?
না বুঝি নাই।
তাহলে আর ডিম গড়িয়ে পড়ে যাবে না, নাহলে আমার এরকম হয়েছিল একবার,
দাঁড়াও, আগে চাউমিনকে ডুবিয়ে মারি, দাঁড়াও।
ডিম টপাস করে নিচে পড়ে গিয়ে ডিম ভেঙে গেছিলো। তো সাঁড়াশির মধ্যে ওই জন্য এভাবে রেখে দিবি, দেখবি কিছু হবে না। আস্তে আস্তে ছেড়ে দেবো আমি, পারবি
না, তোমার আমাকে দেখে কি মনে হয়?
কি?
আমি কি কচি খুকি?
না, তুই কি বড় হয়েছিস?
যথেষ্ট বড় হয়েছি।
বলেছি যতদিন আমার কাছে থাকবি ততদিন তুই কচি খুকি, বুঝেছিস?
হ্যাঁ, সেই কচি খুকিদের তো রান্নাঘরে গ্যাসের সামনে আসতে দেয় না, গায়ে আগুন পড়বে বলে। তুমি আমাকে আসতে দিয়েছো কেন?
তুই তো রান্না করতে ভালোবাসিস।
আমি মোটেই ভালোবাসি না, আমাকে ফোর্স করে রান্না করানো হয়।
না, মোটেই না, তুই রান্না করতে ভালোবাসিস, মিথ্যা কথা বলিস না। তুই ক্যামেরার সামনে এভাবে মিথ্যা কথা বলতে পারিস না। তোকে
ক্যামেরার সামনেই তো মানুষ মিথ্যে কথা বলে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, শিগগিরই নামা, গলে পাক হয়ে যাবে। তুই জল নিয়ে আয়, জল দে বাবা, জল দে। দেখ একটু সাদা তেল মাখিয়ে দিবি, ঠিক আছে? হয়ে যাবে।
হাত দিয়ে দেখো, হাত দিয়ে দেখো, হাত দিয়ে দেখো, দেখো না, দেখো না, হাত দিয়ে দেখো, এটা শক্ত হয়ে আছে এখনো।
হয়নি? আরে ওই দেখি, দাঁড়া আমাকে দেখতে দে, দে।
আমার ওপর দিয়ে মাতব্বরি করার চেষ্টা করো কেন? হ্যাঁ,
হো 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 হো।
বড় রাঁধুনি এসেছে। তুমি তোমার বাঙালি কুইজিনে ভালো, তুমি তোমার বাঙালি রান্না করো না। আমার উপর দিয়ে যাও কেন তুমি চাইনিজের ক্ষেত্রে?
मुझे रहना नहीं इधर, मैं चला जाता हूँ किसी के धुन में।
যাও তো এখান থেকে, যাও বেরিয়ে যাও। কালি মির্চ পাউডার এমা নেই কেন আর?
কালি মির্চ যা আছে দে, তাহলে গোটাটা গুঁড়ো করে দেবো, গুঁড়ো করে দেবো ওগুলো।
দেখি আগে আছে কিনা। এই তো বাবা যেমন দুধ চা পাতা সব স্টক করে করে আলমারিতে রাখে, তেমনি তুমিও শিখেছো।
ঝাল হয়ে যাবে না তো আবার?
না আশা করি
এবার কিন্তু উঠছে, নাকের মধ্যে হাঁচি হবে এবারে। অল্প দে, পারবি নাচতে?
জানি আমি।
না আমি নেড়ে দেবো।
বেরো তো রান্না করতে হবে।
কি মোটা মোটা আখ।
মায়ের কাছ থেকে পেয়েছি, মায়ের চোখ খুলে যায় যেরকম, মায়ের চোখ খুলে যাওয়া থেকে পেয়েছি।
এই সেই চোখগুলো গেল কই? তুই আমাকে তো চোখ এনে দিয়েছিলিস।
হ্যাঁ তাও তো বটে, ফ্রিজে আছে, ফ্রিজে ছিল তো।
দেখি, এই দেখ সেই চোখ,
দাও একটা খাই, আমারও তো টেস্ট করতে ইচ্ছে করে।
এই যে সেই চোখ। চোখ বললি বলে ভাগ্যিস মনে পড়লো, তাহলে চোখের কথা তো ভুলেই গিয়েছি।
তো টোপসা নেই চোখ ভেতর থেকে।
তাই তো, এই সেই চোখ, আমার অনেকদিনের খাওয়ার ইচ্ছা ছিল চোখ, লাল রক্ত। হুম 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 ভালোই খাওয়া যেতেই পারে।
ভালো লেগেছে তোমারও? আমার তো বেশ দিব্যি লাগলো।
কেমন হয়েছে?
এখনো খাইনি,
গোটা গ্যাস সেটাও গ্যাস পরিষ্কার করবি।
পারবো না।
কেমন হয়েছে? কি লাগবে? বেশি দিস না, খুব ঝাঁঝ উঠছে বাবা।
লবণ কোথা?
হয়ে গেছে?
হ্যাঁ, মজদুরের খাটনি কেটে হয়েছে এতক্ষণ।
পেঁয়াজ কুচি দিয়েছিস? পেঁয়াজ কুচি, শসা কুচি দিয়েছিস? মুড়ি এনেছিস? সবচেয়ে পছন্দের খাবার আমার এটা।
কেমন আছে?
দাঁড়া খাই। হুম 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 আমার মায়ের মতন হয়েছে। আমার মা কোনোদিন কোনো সস দিত না, হেভি খেতে হয়েছে। সঙ্গে এই যে মুড়ি আর চাউমিন দিয়ে মুড়ি, এটা আমাদের ছোটোবেলার অভ্যাস। মানে যখন আমরা বাড়িতে যখন ছিলাম, ছোটো ছোটো ভাই বোন, আমরা তিন ভাই বোন, তখন তো বাবার খুব অল্প সীমিত ইনকাম, তো এরকম বিকালবেলা প্রায় দিনে আমরা চাউমিন দিয়ে মুড়ি দিয়ে খেতাম। সে খাওয়া আমি আজও ভুলি না, আমি এখনও খাই। তার সঙ্গে আমার মেয়েও শিখে গেছে চাউমিন দিয়ে মুড়ি খাওয়া। তোমরা খেয়ে দেখো, দারুণ লাগে। তো আমরা এখন বৃষ্টির জন্য ওয়েট করছি, দেখি আগামী 2-4 দিনের মধ্যে ভিডিও বৃষ্টিটা হয় কি না হয়। তো আর কি চাউমিনটাই খাই আপাতত।
অবশেষে ফাইনালি বৃষ্টি,
ফাইনালি বৃষ্টি রাত্রিবেলায় নেমে পড়েছে। আমি জল দিতে এসেছিলাম গাছে, আমরা সোদা গন্ধ, কি ভাল লাগছে সোদা গন্ধটা।
অবশেষে বৃষ্টি।
আমি এখন বাজে রাত্রি 10:30, আমি গাছে জল দিতে এসেছিলাম, আর রিম্পি এই ঘরে কাজ করছিল, ওই ঘরে কাজ করে বসে বসে। দেখো কি সুন্দর ও কাজ করে, দেখো দেখো এই সমস্ত জিনিসগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব কিন্তু বসে বসে বানায়। একটু আগে বানিয়েছে এই যে এইটা স্পাইডারম্যান ঝুলে আছে, এই যে স্পাইডারম্যান, এটা ক্লে দিয়ে বানিয়েছে, এই যে সব ক্লের কাজ করছে। হঠাৎ দেখি বাইরে গিয়ে বৃষ্টি হচ্ছে, কি সুন্দর ক্লে কাজ করে। তো চলো বৃষ্টির আগে উপভোগ করে আসি। আর এই যে অ্যাডোনিয়ামে এত ফুল ফুটেছে, আমি ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। কি মজা, কতক্ষণ হবে জানি না, তবে একটু উপভোগ তো করতেই পারি আমরা বৃষ্টিকে। আমি মুভি দেখছিলাম আর সঙ্গে ভাবলাম যাই একটু গাছে জল দিয়ে আসি, তারপরে দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখি কতক্ষণ বৃষ্টিটা হয়।
কাল কিন্তু ভালোই বৃষ্টি হয়েছে, দেখো রাস্তাঘাটে ভালোই জল জমেছে। আমাদের বাড়ির এটা পাশটাতে বেশ ভালোই জল জমেছে। আর আমাদের বাড়ির ছাদটার কি অবস্থায় দেখো। আমরা ভেবেছিলাম যে বৃষ্টি হবে না, ভেবেছিলাম হয়তো যে হাওয়াতেই সন্তুষ্ট থাকবে, তারপর দেখলাম যে না, ভালোই বৃষ্টি হয়েছে, পুরো একদম
ছাদ বোঝা হয়ে গেছে গাছে পাতা পড়ে।
হ্যাঁ, পুরো ছাদ বোঝাই হয়ে গেছে।
হুম
এখন টেম্পারেচার কিন্তু অনেক কম। কাল রাতে আমরা আস্তে করে ফ্যান দিয়েছিলাম।
হুম
কাল রাতে আমরা প্রতিদিন মানে এসি চালাতে হয়, পিছনে দুখানা ফ্যান চলে।
হুম হুম।
কালকে যে একটা ফ্যান, তা আবার আস্তে করে দিয়ে চলেছে।
আর ভোরবেলা ঠান্ডা লাগছিল।
আহ হ্যাঁ হ্যাঁ, কি ওয়েদার, কতদিন।
এই ঝাড় ভালো হচ্ছে না, ভালো করে ঝাড় দাও।
এই বকরা বেশি কি?
ঝাঁটি বালি, ঝাঁটি বালি ভালো করে ঝাড় দাও।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই জন্য তো নিয়ে এসছো বিয়ে করে, যাতে ভালো করে ঝাড় দিয়ে তোমাকে খাইয়ে দাইয়ে।
হ্যাঁ, আমি নম্বর দেবো।
নম্বর দেবো।
হুম, নম্বর পাবে ভালো।
তো যা তীব্র গরম ছিল, ওই গরমের থেকে কিন্তু আমরা ভালোই নিস্তার পেলাম।
কদিন থাকে দেখো, এই ঠান্ডাটা কদিন থাকে দেখো, এই মেঘটা
হ্যাঁ, এইটাই হচ্ছে ব্যাপার যে ঠান্ডাটা এখন কদিন থাকবে। যাক, মাঝে মাঝে এরকম দু চারটে বৃষ্টি হোক, কাল বৈশাখীতে ঝেড়ে বৃষ্টি হবে তবে না শান্তি। তো চলো চা বানাও, একটু চা বানাও, চা বানাও, একটু চা বানাও।
শুরু হলো। চিনি ছাড়া খাবে না চিনি দেওয়া খাবে?
হ্যাঁ,
চিনি ছাড়া খাবে না চিনি চা খাবে?
চিনি অল্প দেবা, গুড় দাও, গুড় দাও, গুড় দিয়ে অল্প করে চা বানাও।
চা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো ভিডিওটি শুরু করেছিলাম চা দিয়ে, আবার শেষও করবো চা দিয়ে। ফাইনালি আমাদের গতকাল রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, খুব ঠান্ডা ঠান্ডায় কালকে রাত্রেবেলা ঘুমিয়েছি আমরা। তো অনেক দিন পর মানে এই সিজনে একদিনও খিচুড়ি খাওয়া হয়নি, তাই আমি বললাম তাহলে আজকে খিচুড়ি বানাবো। আর রিম্পি বানাবে হচ্ছে ডিমের কারিটা, বানাবি তো?
বানাবো, কিন্তু খিচুড়িটা তোমাকেই বানাতে হবে।
হ্যাঁ আমি খিচুড়ি বানাবো আজকে, জমিয়ে খাওয়া দাওয়া হবে খিচুড়ি। সঙ্গে তো সকাল সকাল চা নিয়ে চলে এসেছে, মানে রিম্পির বাবা এক রাউন্ড চা খাইয়ে দিয়ে গেছে আমাকে, আরেক রাউন্ড চা রিম্পি পড়তে গেছিলো, এসে বললো মা চা করে দেওয়ার জন্য, আরেক রাউন্ড চা করে নিয়ে এসেছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে শেয়ার করতে ভুলবে না, কিন্তু চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে দিও অবশ্যই করে নেক্সট ভিডিও দেখবার জন্য। তো ভিডিওটা আজকের মতন আমি এখানেই শেষ করবো। টাটা।